শুধু আপনাদের কথা বিবেচনা করে, এবং আমি মনে করি যে আমরা আপনাদের উপর ভরসা করি, আপনাদের শক্তি আমাদের শক্তি, আমরা ওইসব বিকল্প যে রাস্তা সেটাতে যাব না। আমরা আপনাদের আস্থায় থেকে আমরা অ্যাসোসিয়েশনের দায়িত্ব নিতে চাই, ক্ষমতা না। আমরা কিন্তু ক্ষমতা নিতে আসিনি, কিংবা আমরা ক্ষমতা চাই না, আমরা চাই দায়িত্ব। আমরা আমাদের টাকা পয়সা, আমাদের সময় ব্যয় করছি আপনাদেরকে এই কোয়ালিটি টাইমটা দেওয়ার জন্য। এই কোয়ালিটি টাইম কেন দিতে চাই সেটার ব্যাখ্যায় আসি, একটু লম্বা হবে, হ্যাঁ, কেউ বিরক্ত হবেন না প্লিজ। কোয়ালিটি টাইমটা এই জন্য দিতে চাই, আমার ছোট ভাই মতিন, সে প্রেসিডেন্ট ছিল Bangladesh pipe and tubewell merchants অ্যাসোসিয়েশনে, সমমনা পরিষদের। সে কতগুলো ভিশন দেখেছিল, কতগুলো কাজ করেছিলাম আমরা, সেগুলা পরবর্তীতে এসে দেখি যে সেই কাজের আর কোনো ধারাবাহিকতা নাই। অ্যাসোসিয়েশনটা শুধু পিকনিক আর ইফতার পার্টির মধ্যে সীমাবদ্ধ হয়ে গেল। আমরা এক্সপো করতে চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম যে ভ্যাট আইনটাকে সংশোধন করা যায় কিনা, কারণ ভ্যাট আইন নিয়ে যেটা আছে, আমি ভ্যাট সম্পর্কে অনেক জানি, আমি দাবি করি, এই জন্য দাবি করি যে আমি এটা নিয়ে পড়াশোনা করেছি পড়াশোনা করেছি আমি যখন ভ্যাট অনলাইন হলো তখন আমি কয়েকবার ফাইট করেছি যে আপনারা আমেরিকান টোবাকো কিংবা নেসলে, যেটা ইন্টারন্যাশনাল কোম্পানি, কর্পোরেট কোম্পানি, সেটার জন্য আইন করেছেন, সেটা আপনি আমার দোকানের জন্য ইমপ্লিমেন্ট করছেন। তা আমেরিকান টোবাকো কোম্পানির আইন আর দোকানদারের আইন তো এক হওয়া ঠিক না, কারণ তাদের সেই সক্ষমতা নাই। তারা কিভাবে ক্রয় চালান, বিক্রয় চালান, six point three, six point seven এগুলো করবে না তারা ব্যবসা বাণিজ্য করবে। এটা নিয়ে প্রচুর কথা হয়েছে। কথা আমরা যেহেতু দলীয় সরকার ছিল, সেখানে আমাদের স্টেক হোল্ডার যারা ছিল তারা এটা মানেনি, কারণ তখন হচ্ছে যে আপনার ট্যাক্সের টাকা আপনার ট্যাক্সের টাকা চলে যেত দেশের বাইরে, তা গভর্নমেন্টের প্রচণ্ড টাকার দরকার ছিল, যার জন্য যে কোনোভাবেই হোক আপনাকে নিপীড়িত করে যেভাবে হোক আপনার কাছ থেকে এই ট্যাক্স আদায়ের জন্য এসব বিকল্প রাস্তা করে রেখেছিল, যার জন্য আমরা এই আইনটা পরিবর্তন করতে পারিনি। পাঁচই আগস্টের পরে এখন যে পরিবর্তিত পরিস্থিতি এসেছে, তাতে আমাদের এখন একটা অরাজনৈতিক সরকার আছে। এই অরাজনৈতিক সরকার ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ এনবিআরকে রিফর্ম করার জন্য বলেছে যে এনবিআর এর কি কি ল্যাক আছে। যেমন আমাদের যেসব শুধু আমদানি, আমাদের এই অ্যাসোসিয়েশন তো হচ্ছে খুচরা বিক্রেতা, আমদানিকারক, তারপরে উৎপাদক, এক একজনের স্বার্থ কিন্তু এক এক রকম। কারণ আমদানিকারক তার tax, V A T, H S code problem আছে, তারপর খুচরা বিক্রেতা তাদের প্রবলেম আছে V A T, income tax, trade licence, তারপর স্টিল আয়রন লাইসেন্স, তারপরে যে শ্রমিকদের জন্য যেটা হয় শ্রম আদালত, এসব নিয়ে তার সমস্যা আছে। আবার উৎপাদকদেরও সমস্যা ভিন্ন। আবার এখানে দেখেন পুরোটা কিন্তু সিঙ্ক্রোনাইজ করতে হবে। উৎপাদক যারা বড় বড় কোম্পানি উৎপাদন করে করে তারাই নিজে নিজে যে আবার আপনার বিক্রেতা যাদের কাছে আপনি বিক্রি করেন তাদের কাছে পণ্য বিক্রি করে আসে, তাহলে এটাও আপনাদের সাথে আমাদের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে। তো এই জিনিসগুলোকে গোছাতে হলে তো আপনাকে যেমন উৎপাদকরা উৎপাদক থাকবে, তাদেরকে তো আপনি বাদ দিতে পারবেন না। চায়নার ডেভেলপমেন্টের যে চায়না যখন ডেভেলপ হচ্ছিল তখন তারা কি করেছিল, উৎপাদকদের এক্সপোর্ট বন্ধ, এক্সপোর্টের জন্য এক্সপোর্ট হাউস করে দিয়েছে, উৎপাদকরা উৎপাদন করবে, এক্সপোর্ট হাউস এক্সপোর্ট করবে। তা আমাদের এই যে যেসব কোম্পানিগুলো আছে তাদেরকে আমরা যদি নীতিমালার মধ্যে আনতে পারি, তারা তো ব্যবসা করবে, তারা উৎপাদন করবে, তাদেরকে নীতিমালার মধ্যে এনে তারা তাদের পণ্য উৎপাদন করবে, আমরা যারা বিক্রেতা আছি, আমরা দোকান নিয়ে বসে আছি, আমরা বিক্রি করব, সেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হতে পারবে না। ওরা আমাদের যারা ক্রেতা তাদের কাছে সরাসরি বিক্রি করতে পারবে না। সেই আইনটা, সেই নিয়মটা যদি আমরা করতে পারি তাহলে তো আমাদের এই ট্রেডিং ব্যবসাটা টিকে যায়। যার জন্য আমি মনে করি যে এই সব ক্ষেত্রে অনেকগুলো কাজ করার সুযোগ আছে। ভ্যাটের ক্ষেত্রে শুধু আমরা তো এক দোকান থেকে আরেক দোকান মাল কিনে তারপর আরেক দোকানে সেটা নিয়ে বিক্রি করে, তাহলে আমি কি তিনবার ভ্যাট দিব? আমি তো তিনবার ভ্যাট দিব না। এটাকে ভ্যাটটাকে সহজীকরণ করে ফেলতে হবে, অ্যাসোসিয়েশনকে এখানে ইনভলভ করতে হবে। শুধু শুধু ভ্যাট কর্মকর্তারা এসে আপনাকে ভয় দেখাবে আর ভ্যাট নিয়ে যাবে সেটা হবে না। অ্যাসোসিয়েশন যদি ইনভলভ থাকে তাহলে আপনার এই হয়রানিটা অর্ধেক কমে যাবে। এরকম কিছু জিনিস আছে যেগুলো নিয়ে আমরা কাজ করতে চাই। ইম্পোর্টের ক্ষেত্রে এইচএস কোডের প্রবলেম আছে, তারপর আরেকটা বড় সমস্যা আছে যারা আমদানিকারক আছেন, আমদানিকারকদের ক্ষেত্রে একটা অ্যাডভান্স ট্রেড ভ্যাট আগে আমরা দিয়েছিলাম, এখন কি করে না আপনি ছুটায় নিয়ে আসলেন মাল, তারপর ওখানে যা ভ্যাট দিচ্ছেন এখানে আবার আপনার সেই মূল্যের সাথে প্রফিট ধরে তার উপরও আবার ভ্যাট নিচ্ছে। এটা আরেকটা হয়রানির নতুন সুযোগ সৃষ্টি করছে। এবং আপনি জানেন ভ্যাট আইনে একটা সমস্যা আছে যে আপনি এখন তিন হাজার টাকা করে ভ্যাট দিচ্ছেন, কিছুদিন পরে অডিট হবে, তখন বলবে যে আপনি তিন হাজার ভ্যাট দিচ্ছেন তাহলে মাসে আপনার বিক্রি কত? বিক্রি কি এক লাখ টাকা, তা এক লাখ আপনি ইলেকট্রিক বিল দেন কত, আপনি অমুক দেন কত, তমুক দেন কত, এগুলো নিয়ে একটা নতুন হয়রানির সৃষ্টি হবে।
মার্কেটে অনেকেই বলছে যে আমরা আসলে নাকি আমরা ভ্যাট দিয়ে আপনাদেরকে হয়রানি করব। এটা যারা বলতেছে, এটা আমি খুব হাসলাম যে আমাদের কাজই হচ্ছে যে আপনাদেরকে ব্যবসাটা সহজীকরণ করে ট্যাক্স ভ্যাটটা কিভাবে সহজ হয় সেটার জন্য আমরা গভর্নমেন্টের সাথে আমরা একটা নীতিমালার যেতে চাচ্ছি। আমরা চাচ্ছি আপনার ব্যবসাটার সহজীকরণ। আপনার আমরা ওই ধরনের কোনো মন মানসিকতা আমাদের কখনো ছিল না, কখনো নাই, এবং আমাদের সক্ষমতা আছে।